Hey hello what's up guys, welcome to back another fresh video. আপনারা তো সবাই জানেন আমাদের গেমে নতুন এয়ারড্রপ দিছে, বরফের এয়ারড্রপ, যেটাকে ভেঙে লুট নিতে হয়। তা আজকে আমি সেই এয়ারড্রপের এটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি যে ওই এয়ারড্রপে যে গান পাবো সেই গান দিয়ে আমাকে পুরোটা ম্যাচ খেলা লাগতেছে। তা চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা অনেক ইন্টারেস্টিং হবে গাইস, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর আমি এখন লবিতে আছি, লবিতে এম টেন দিয়ে সব কটাকে ভরা দিচ্ছি। এখন মনে করেন যদি আমি এয়ারড্রপ খুঁজে না পাই তখন তো একটা ঝামেলা, আবার ম্যাচের শুরু থেকে সার্ভাইভ করতে হবে, এটাই হচ্ছে বড় ঝামেলা। আর এয়ারড্রপ যদি পাইও ভাই, কিল করা আবার হচ্ছে শুধু এয়ারড্রপের মধ্যে বইয়ে আনা অনেক কঠিন, তাও আমি চেষ্টা করব বইয়ে না আনতে পারলেও ভাই আমি টপ টেনে যাওয়ার চেষ্টা করব। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন যারা নতুন আছেন, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করেন। আর এরম চ্যালেঞ্জ এরম চ্যালেঞ্জ ভিডিও যদি আরও পেতে চান তাহলে সবাই কমেন্টে বলবেন, নেক্সটে আমি এরকম আরও হার্ড চ্যালেঞ্জ নিয়ে আসবো। আর যদি আপনার ভয়েসের মধ্যে কোনো নয়েজ থেকে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করছি, আপনারা একটু ক্ষমা করে দেবেন আমাকে, দুঃখিত আমি তার জন্য। আমি এখন ল্যান্ড করছি এই ম্যাপের ধারে, কারণ বুঝতেই পারছেন যদি আমি ম্যাপের ভিতরের দিকে ল্যান্ড করি তাহলে তো সব এনিমিরা মিলে আমাকে মেরে দেবে, তখন তো ল্যান্ড চ্যালেঞ্জটা এখানেই শেষ। আর দেখাই দিকে এখানে কী কী লুট আছে, আর আমি তো কোনো লুট নিতে পারবো না। ও ভাই এখানে এমপি, ও ভুল করে উঠে গেছে, বুঝতে পারছেন এমপি ফোরটি দেখলেই মাথা নষ্ট। আমি ম্যাক টেন ভাই, ভাই একে ভাই দুই লেভেল হেলমেট ভাই, কত লুট এখানে ভাই, এখানে এত লুট থাকে তা জানতাম না গাইস। এবার থেকে এখানে ল্যান্ড করবো, এটা চ্যালেঞ্জ হয়ে যাবে গাইস, এখানকার লুট দিয়ে চ্যালেঞ্জ। নেক্সট ভিডিওতে এরকম করা যায়, যদি আপনারা চান এরকম ভিডিও তাহলে কমেন্টে বলতে পারেন। আর আপনারা যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না বা সাবস্ক্রাইব করেন না, তাদের জন্য একটু অনুরোধ ভাই, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন ভাই। অনেক কষ্ট হয় আমাদেরও ভিডিও বানাইতে, ফোনে ল্যাগ করে, হ্যাং করে, এক ফোনে এডিটিং সব কিছু করতে হয়, ভয়েস ওভার সব। আর ফোন বুঝতে তো পারছেন স্মুথে খেলতে হচ্ছে, ল্যাগ দিবে তাই। আর আস্তে করে রুমে গিয়ে এখান থেকে একটা আগে হ্যাঁ মশরুম খেয়ে নিই, এগুলো খাইতে পারবো গাইস, এগুলো যেগুলো হেলথ দেওয়া যায় সেগুলো খাইতে পারবো, কিন্তু মেডিকেট নিতে পারবো না। মেডিকেট যাই অ্যাড পাবো এগুলাই। আর এখানে একটা গাড়ি আছে চান্দু, গাড়িটা নিয়ে ভেগে যাবো। এখানে এসে একটা ইও ডিজে পার্টি হবে চান্দু। তারপর দেন আমি এখানে দেখি এয়ারড্রপ করে গেছে আপনার পচিনাকের পাশে, আমি এখন সবাই সেখানে যাবো। এয়ারড্রপটা নিয়ে চান্দু আজকে কিল করবো। এবার পিছনের থেকে আবার কে ড্যামেজ দেয়, এবার গাড়ি ফাটাইস না ভাই, অনেক কষ্ট করে বেঁচে আছি ভাই। গাড়িটা গাড়িটা ড্যামেজ দিয়েও দেশে, গাড়ি ড্যামেজ দিয়ে আমার গাড়িটা ফাটিয়ে দিও না চান্দু, এত কষ্ট করে আমি ম্যাচে আছি। গাড়িটা মনে হচ্ছে চলতেছে না গাইস, গাড়ি চলে না কে, এত স্লো যায় কেন গাড়ি? এমন সময় এটা চালাতেও পারি না আমি, আবার heavy driver guys, heavy driver বলতে।
এয়ারড্রপ পড়েছে গাইস কেবল। আর এপাশে একটা এনিমি বসে আছে গাছের গোড়ায়, আমাকে মারবে বলে, কিন্তু আমি তো চান্দুকে দেখতে পাচ্ছি। এখন গিয়ে আবার ঘষায় ঘষায় ভাঙা লাগবে গাইস, ঘষায় ঘষায় ভাঙা লাগবে ভাই। দু বছর এবার লেগে যাবেন তো, দু বছর লেগে যাবেন তো ভাই, ভেঙে যা, কত বছর লাগবে ভাঙ ভাঙ। আর প্লাজমা গাইস, ওপি প্লাজমা পাইছি। এবার এটাকে একটা হেডশট কি হবে চান্দু, টুকি দাও টুকি, হেডশট টুকি। ওপি ভাই কি ভরা দিচ্ছি ভাই, চান্দি মানে সব ফাড়াই লাইছি লাল লাল। দেন গাড়িটা নিয়ে আমি ভাগবো। আরে ভাই গাড়ি আটকে যায়, এই মেসেজ আর সিন হয় না গাইস, তিন দুই বারই গাড়ি আটকে যায় আমার, এত কষ্ট কি করবো। দেন আমি এই পাশে এসে দেখি ও ভাই হুন্ডা পেয়ে গেছে, হুন্ডা। আজকে হুন্ডা দিয়ে ঢুম্পা চলে বললে পুরো ম্যাচ ঘুরবো গাইস। হুন্ডায় উঠে যায়, হুন্ডা উঠে গেছে চান্দু, হুন্ডা হুন্ডাও তো দেখি চলে না। আর নেক্সট এয়ারড্রপটা হয়তো গাইস এতে পড়ছে ক্লক টাওয়ারে। যাই ক্লক টাওয়ারে গিয়ে এখানে আবার গাড়িতে করে এনিমি চান্দু আছে, কি ধাক্কা দিতে পারবো? ও আবার গাড়িতে উঠে গেছে, ও হুন্ডায় উঠছিল, ও ল্যাম্বরগিনিটা ফেলে দিয়ে হুন্ডায় উঠছে। আর এখান থেকে একটা চান্দু ল্যাম্বরগিনি আছে। সব গাড়ি ম্যাপে কি সবাই গাড়ি চালাচ্ছে চান্দু। দেন আমি এখানে যাবো ক্লক টাওয়ারে এয়ারড্রপটা নিতে। এয়ারড্রপে দেখি কি পাই ভাই, এমপি ফোরটি পাই গেলে তো ভাই সেই হবো ভাই। গাড়িটা রেখে যাই, আবার এসে গাড়িটা নিব। খরগোশের মাথা জোরে ছোট চান্দু, ছোট না কেন, দৌড়ো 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 ভাই। কোনো আশেপাশে কোনো এনিমি এসে যদি আমার উড়াইয়া দেয় তাহলে তুমি শেষ, ম্যাচ এখানে শেষ। এম টু ভাই চিংড়ি মাছ এক্স পাইছি ভাই, এখানের নাম আমরা জানি না, আমি চিংড়ি মাছ বলি, চিংড়ি মাছ এক্স। আর টিফিন স্নাইপার পাইছি, টিফিন স্নাইপার দিয়ে কী করবো, আমার তো টিফিন দেখেন গাইস চিংড়ি মাছ এক্সের পাওয়ার ওপি চান্দু। আর একজন মনস্টার ট্যাক চালা যায়, আমি আমার গাড়িতে করে জোনে যাবো। আর এপাশটা কোন চান্দু উঠে, চান্দু তুমি কোথায় যাচ্ছ? চান্দুকে এটাকে লাল দিতে পারবো না, বডি বডি দিয়েছি ভাই। এটা বাইরে হও চান্দু, তোমাকে একটা প্লাজমা শট দিই। কোনো শর্ট আনছি গান নাই গাইস, প্রবলেম তো এটাই। ও চান্দু তো দেখতেছি গাড়িতে উঠে গেছে, চান্দুকে কি মাথায় বরাবর দুজনকে মারতে পারতাম, বাট আমার অ্যাকুরেসি তো ভালো না গাইস। গাড়িতে উঠে গাই, আরে ভাই আবারও গাড়ি আটকায় গেছে, দূর ভাই, এটা হচ্ছে সবচেয়ে মেন প্রবলেম, আমার গাড়ি আটকায় যায়। তাহলে আমি কাট কইরা হচ্ছে ফ্যাক্টরি থেকে যাইতেছিলাম, ওই সময় আবার মনস্টার ট্রাক পাঠিয়ে আবার আসতেছে আমাকে উড়ানোর জন্য। এই মনস্টার ট্রাকগুলো প্রচুর সমস্যা ভাই, এগুলো কবে যে আবার রিমুভ করবে, এই গাড়িগুলোর পাওয়ারগুলো কমাবে। গাড়িকে একটা লেয়া আমাদের উড়াই মুড়াই শেষ। আর তারপরে আমি আবার ফ্যাক্টরি দিকে যাই যাতে আমার উড়াতে না পারে। আর দেন এখানে ঈশা এখানে একটা হুন্ডা আছে পইরা ভাই, হুন্ডাতে উঠে যাই। হুন্ডাতে উঠে এখন হুন্ডারও এই হুন্ডাও আটকায় আছে গাইস। কপালে কি কপাল আছে, হুন্ডাটা ছাড়ানো যাবে গাইস। হুন্ডাটা দেখতে নট আছে ভাই, ছাড়াই যাবে। তাড়াতাড়ি ছাড়া চান্দু, জোন কাটা আমাকে শেষ করে দেবে চান্দু। গাড়ি হুন্ডা, এরে হুন্ডা ভাই তাড়াতাড়ি ছাড়াও। কি ছাড়াবে চান্দু, ছাড়াবে নাকি এই হুন্ডা ভাই? হুন্ডা ছাড়াইয়ার জন্য টপ টেন হয়ে গেছে গাইস, আমার চ্যালেঞ্জ পূরণ। এখন যদি মরিও আমার চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে ভাই। হ এবার এবার জোন তো লাস্ট জোন এসে গেছে, এবার তো ভাই মরণে কাটা কাটবে। ও ভাই জোন তো মরণে কাটা কাটছে, গাড়ি তো ছাড়ানোর নামই নাই ভাই। আমি শেষ, আমি শেষ ভাই, আমি শেষ, আমি শেষ ভাই, আমি শেষ। এটা সুপার মেডি বা এটা ইয়ে সুপার মেডি শেষ ভাই, শেষ।